বেগম খালেদা জিয়াকে 7-7টি বছর নির্জন কারাবাসে।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ৪ নং উত্তর ঝলম ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার লালচাঁদপুর উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে ধানের শীষের প্রার্থী আবুল কালাম।
বেগম খালেদা জিয়াকে 7-7টি বছর নির্জন কারাবাসে ওনাকে কারাবরণ করতে হয়েছে কোনো অপরাধ ছাড়া। করতে হয় নাই? আজকে এখানে বসার অধিকার আপনাদেরকে বেগম খালেদা জিয়া তার জীবন দিয়ে আপনার এই অধিকার প্রতিষ্ঠিত করেছে। আপনি 12 তারিখে ভোট দিবেন, এই ভোটের অধিকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবন দিয়ে আপনাদেরকে দিয়ে গেছেন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোবারকুল্লাহ মজুমদার, সদস্য, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি।
বিশেষ করে ধানের শীষের জন্য যুগ যুগ ধরে আছি, ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। যা আমার যতটুকু মানে সাধ্য আছে সর্বস্ব দিয়া সর্বোচ্চ চেষ্টা করব ধানের শীষকে 12 তারিখ বিজয় করার জন্য, বিশেষ করে কালাম ভাইকে বিজয় করার জন্য এবং তার মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনা এবং আমাদের প্রিয় তারেক রহমানকে দেশের স্বার্থে প্রধানমন্ত্রী করা।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গিয়াসউদ্দিন সৈকত, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি। ৪ নং উত্তর ঝলম ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলম মেম্বারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ ইলিয়াস পাটোয়ারি, সাধারণ সম্পাদক অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলন, সিনিয়র সহসভাপতি শাহ সুলতান খোকন, সাংগঠনিক সম্পাদক মাসুদুল আলম বাচ্চু, দপ্তর সম্পাদক জিএম আহসানুল্লাহ, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফারুকুল ইসলাম ও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জলিল মিদার সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সাবেক ডাকসু সদস্য ডক্টর রশিদ আহমেদ হোসাইনী।
নির্বাচনে
ধানের শীষের পক্ষে আপনাদের জনমত, আপনাদের সমর্থন আদায় করে 12 তারিখে নির্বাচনে যেন বাংলাদেশে আমরা একটি জাতীয়বাদী শক্তি, সেই জাতীয়বাদী শক্তির বিজয় ঘটিয়ে আমরা যেন তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে পারি।
পূর্বে কালাম ভাই ওয়াদা করেছিলেন যে যিনি নমিনেশন পায় আমি তার নির্বাচন করব, এবং সামিরা আজিম দোলাও তিনিও ওয়াদা করেছেন যে যিনি নমিনেশন পায় আমি তার নির্বাচন করব। কিন্তু আপনারা এখন দেখতেছেন সামিরা আজিম এখন নিজে ভিন্ন ভিন্ন মত অবলম্বন করে ভিন্ন প্রতীক নিয়ে নির্বাচন করতেছে।
এছাড়া এ সময় আরো বক্তব্য রাখেন মনোহরগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোবারক হোসেন বিল্লাল, সদস্য সচিব নূর মোহাম্মদ মেহেদী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম মাহমুদ সহ অন্যান্যরা।